Hello বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা জিনিস আমি এসে দেখলাম বাগানে, এইমাত্র এসে আমি জল দিতে এসেছিলাম, তো এসে দেখছি এমন একটা জিনিস দেখে মানে আমার মনটা পুরো খুশি হয়ে গেল। তো ভাবলাম তোমাদের একটু দেখাই। তো দেখতেই পাচ্ছ মানে আমি হাঁপাচ্ছি পুরো একদম। তো দেখো আমার পিছনে যে wandering jew গাছটা, তো আগের বারের ভিডিওটায় দেখিয়েছিলাম, দেখো এই গাছটা, এই যে চেয়ারটাতে বসে আমি ভিডিওটা করেছিলাম। তো এবার তোমাদের এই গাছটা দেখাচ্ছি, এই গাছে কি হয়েছে সেটা তোমাদের আমি দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো বন্ধুরা, আমি এই গাছটার কথাই বলছিলাম। এই wandering jew গাছটা আমার অনেক দিনের পুরনো, এটাই কিন্তু মাদার প্ল্যান্ট। তো এর থেকে আমি অনেকগুলো করেছি, এর থেকে আমি অনেকগুলো গাছ কিন্তু করেছি। তো এবার দেখো যে এই গাছটা আজকে নতুন কি দেখতে পেলাম। জল দিতে এসে দেখি এখানে একটা ফুল ফুটেছে। আর এর আগে কিন্তু আমার এই গাছে কিন্তু কোনোদিন আমি ফুল দেখতে পাইনি। তো দেখো কি সুন্দর ফুলটা, আর কালারটা দেখো, মানে কি বলবো, ঠিক ফোকাসটা আসছে না, দাঁড়াও দেখছি। দেখো বন্ধুরা একবার ফুলটা দেখো, যেন অপূর্ব অপূর্ব। মানে আমি ফোকাসটা ঠিক করতে পারছি না। এ দেখো এত সুন্দর ফুলটা ফুটেছে, এর আগে আমি একবারও দেখিনি এরকম গাছে ফুল ফুটতে। তো ভীষণ সুন্দর ফুটেছে। আর ফুলটা দেখে আমি বুঝতে পারছি যে আরও এরকম ফুল ফুটবে, কারণ এই দেখো পেছন দিকটা দেখছো কীরকম মোটা হয়ে আছে দেখছো। তো এখানে অনেকগুলোই কুঁড়ি আছে দেখে মনে হচ্ছে, তো আরও ফুল ফুটবে। এই দেখো দেখতে পাচ্ছ আরও ফুল ফুটবে। তো চলো দেখা যাক আবার ফুল ফোটে কিনা। তো তাও আমি তার ফুলটার জন্য অপেক্ষা করলেও কয়েকটার মাথাগুলো একটু দেখে নিই, কোথাও যদি এরকম থাকে। তো দেখো সব জায়গায় খুঁজছি, কোথাও কিন্তু ওরকম জিনিসটা আমি দেখতে পেলাম না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। আর এত সুন্দর একটা ফুল ফুটেছে, আমার মনটা একদম খুশি হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদেরও একটু জানিয়ে দিই। তো চলো বন্ধুরা আজকে চলি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।